আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, দেশে বিদেশে বন্ধু বান্ধব, আত্মীয় অনাত্মীয় যে দেখছেন শুনছেন, প্রত্যেককে জানাই আন্তরিক মোবারকবাদ। বিশেষ করে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে কথা বলবো। তার আগে চলুন আমরা ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখে আসি।
গুরুত্বপূর্ণ প্রশ্ন। নবুয়তের পূর্বে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম কি ছিল? যদি বলেন যে কোনো ধর্ম অনুসরণ করতেন না, তাহলে নাউজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি? উনি নবী হয়েছেন কত বয়স বয়সে? চল্লিশ বছর বয়সে। তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না। উনিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না। উনিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না। উনি নবী হয়েছেন তারপরে। তাহলে চল্লিশ বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল?
আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম, আটচল্লিশ ঘন্টার ভিতরে তার বক্তব্যকে উড্ড করতে হবে, তওবা করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা না চায় আমি আইনানুগ ব্যবস্থা নিব। এটা পরিষ্কার কথা। আর আমি যেটা বলি সেটাই করি। সে যে সে যা বলেছে সব রেকর্ড আছে, এবং দেখতেছি অনেক কিছু কিছু মাওলানারা তার পক্ষে দালালি শুরু করেছে, সত্যকে গোপন করতে শুরু করেছে, তারা খেয়ানত করতে শুরু করেছে। কথা বলেন ঠিক কিনা? যখন আদমের অস্তিত্ব নাই, মাটির অস্তিত্ব নাই, পানির অস্তিত্ব নাই, তখনই আমার নবী।
দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পেলেন বাংলাদেশের একজন প্রখ্যাত ইসলামিক স্কলার হযরত মাওলানা মোহাম্মদ শায়েখ আহমাদুল্লাহ সাহেব, তিনি তার এক বক্তব্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তকে প্রশ্নবিদ্ধ করেছেন। অন্য জায়গায় আরেকটি বক্তব্যে আপনারা দেখতে পেলেন যে বাংলাদেশের আরেকজন ইসলামিক স্কলার মোহাম্মদ গিয়াস উদ্দিন তাহেরী, তিনি তাকে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন এবং আইনানুগ ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। আসলে আজকের আমাদের এই ভিডিও কন্টেন্টের মূল কারণ হচ্ছে এই দুটো বক্তব্যকে অ্যানালাইসিস করে একটি সমাধানের পথ খুঁজে বের করা। দর্শক শ্রোতা মণ্ডলী, আমি মাসুম বিল্লাহ ইবনে নাইম আপনাদের সাথে আছি। ইনশাআল্লাহ তাআলা আমরা চেষ্টা করছি এই ছোট্ট বোঝাবুঝির সমাধান করবার জন্য ইনশাআল্লাহ তাআলা। প্রথমত আমরা আপনাদেরকে বলে রাখি, বাংলাদেশের আদর্শের ভিত্তিতে গিয়াসউদ্দিন আত-তাহেরী, যিনি নিজেকে সুন্নি পরিচয় দিয়ে থাকেন এবং কেউ কেউ তাকে গরম সুন্নিও বলে থাকেন, আর শায়েখ আহমাদুল্লাহ, তাকে বাংলাদেশের অনেকে আপনারা জানেন যে একজন মোটিভেশনাল স্পিকার, বিশেষ করে তিনি প্রশ্ন উত্তর পর্ব করে থাকেন। আকিদাগত দিক থেকে তিনি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদাকে বিশ্বাস করেন, তবে ক্রমাগত তার আকিদায় আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা ব্যক্তিত্ববান তাদের সাথে কিছুটা দ্বিমত আমার মনে হয়।
দর্শক শ্রোতা মণ্ডলী, শায়েখ আহমদুল্লাহকে যিনি প্রশ্ন করেছিলেন তার প্রশ্নের ধরনটা ছিল এমন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগে, অর্থাৎ তিনি ভূমিষ্ঠ হবার আগে এবং ভূমিষ্ঠ হওয়ার পরে, অর্থাৎ চল্লিশ বছরের রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আল্লাহ তাআলা স্পেসিফিক প্রকাশ্যে নবুয়ত দান করেছিলেন, তখন এর আগে আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ধর্মে ছিলেন, এমন প্রশ্নই শায়েখ আহমদুল্লাহকে কোনো এক ভাই করেছিলেন। আর শায়েখ আহমদুল্লাহ সে উত্তর দিতে গিয়ে তিনি তার পর্যালোচনায় বলেছিলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটি মূলত আজকে ব্যাপকভাবে সমালোচিত এবং যে কথা নিয়ে মানুষের মধ্যে একটা অসুবিধা তৈরি হয়েছে, যেখানে তিনি বলেছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো চল্লিশ বছরের আগে নবী ছিলেন না। তার শব্দচয়নটা এমন ছিল, আপনারা ভিডিওতে দেখেছেন, আমি আরো একবার আপনাদেরকে সে কথাটা রিপিট করলাম। দর্শক শ্রোতা মণ্ডলী, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিঃসন্দেহে, নির্বিঘ্নে, নিশ্চিন্তে, নির্দ্বিধায় স্পষ্টভাবেই বলা যায় আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চল্লিশ বছরের আগেও নবী ছিলেন। তবে তার নবুয়তের আত্মপ্রকাশটা ঘটেছে চল্লিশ বছর বয়সে, যখন আল্লাহ তাআলা তাকে মনে করেছেন যে এখন নবুয়তের আত্মপ্রকাশ ঘটানো যেতে পারে। দেখুন, ধর্মের বিষয়ে তিনি কি কোন ধর্মের ছিলেন কি ছিলেন সেটা নিয়ে আমাদের আজকের প্রশ্ন, মানে আজকের এই আলোচনা নয়, বরং আলোচনাটা হচ্ছে গিয়াসউদ্দিন আত-তাহেরী এবং শেখ আহমদুল্লাহর মধ্যে যে ঝামেলা তৈরি হয়েছে তার সমাধান খুঁজে বের করা। দেখুন, শায়েখ আহমদুল্লাহ সাহেব তার বক্তব্য ভাষাগত দিক থেকে আমার কাছে মনে হয় যে তিনি একটু মিসআন্ডারস্ট্যান্ডিং করে ফেলেছেন, যেটা বিশেষ করে আহলে সুন্নাত ওয়াল জামাত এবং যারা সুন্নি মতাদর্শের তাদের কাছে এটা একটু অন্যরকম মনেই হতে পারে, বা অ্যাজ এ আলেম হিসাবে কিংবা আপনি স্বাভাবিক মুসলমান হিসাবেও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে শব্দ চয়নের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করা এটা আমাদের ইমানি দায়িত্ব মনে করি আমরা। কারণ পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছোট থেকেই নবী ছিলেন, তিনি পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার আগেই নবী ছিলেন এবং তিনি রুহের জগতেও নবী ছিলেন। আপনারা জানেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণনা আছে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে আপনি কবে থেকে নবী হয়েছেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আদম আলাইহিস সালামের এবং তার আত্মার মিশ্রণের ঠিক মাঝামাঝি সময় সংমিশ্রণের ব্যাপারে। তো সেই জায়গা থেকে একটা বিষয় স্পষ্ট হচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে থেকেই নবী ছিলেন, তবে তার একটা শ্রেষ্ঠতম ব্যাখ্যা এবং বিশ্লেষণ হয়তো যে কেউ করতেই পারে, তবে অযাচিত এই শব্দ চয়নটা শায়েখ আহমদুল্লাহর পক্ষ থেকে নিঃসন্দেহে ত্রুটিযুক্ত আমাদের কাছে মনে হয়, বিশেষ করে আমার কাছে মনে হয়। অন্যদিকে গিয়াসউদ্দিন আত-তাহেরী তিনি যে তার বক্তব্যে শায়েখ আহমদুল্লাহকে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন এবং না করলে তিনি আইনানুগ ব্যবস্থা নেবেন, এটিও আমার কাছে অত্যন্তভাবে বাড়াবাড়ি মনে হচ্ছে। কারণ শায়েখ আহমদুল্লাহ তিনি হয়তো তার শব্দ চয়নে এটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে এবং সে সেই শব্দ চয়নের ব্যাপারে কি ব্যাখ্যা দেয় সে ব্যাখ্যার অপেক্ষা না করে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম, এবং সে আটচল্লিশ ঘন্টার আলটিমেটামটা না দিলে সে আইনানুগ ব্যবস্থা, অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন উম্মাহ হিসাবে শায়েখ আহমদুল্লাহ তিনি দ্বীনের জন্য কাজ করছেন, আর গিয়াসউদ্দিন তাহেরী তিনি দ্বীনের জন্য কাজ করছেন। অথচ তিনি যখন তার উপর আক্রোশমূলক বক্তব্য দিচ্ছেন, সেই বক্তব্যটা জাতির কাছে খুব দুঃখজনক এবং হতাশাজনক। দেখুন, এই মুহূর্তে সলিউশন হচ্ছে এই দুইজনের বক্তব্যের মধ্যে দুজনকেই তাদের বক্তব্যের জায়গা থেকে সরে আসতে হবে। যেহেতু বাংলাদেশের ইসলামিক স্কলাররা একটি ক্লান্তিময় মুহূর্ত পার করছে, তাদের সমস্যাগুলো এক ব্যাপক সমস্যায় রূপ ধারণ করেছে। একজন আলেম আর একজনের সাথে দ্বিধাদ্বন্দ্বতায় ভুগছেন এবং আকীদাগত একটা বিশাল মতপার্থক্য তৈরি হয়েছে। সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে শায়েখ আহমদুল্লাহ যদি সহজ করেন যে আমি শব্দচয়নটা এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রকাশের বিষয়ে বলতে চেয়েছি, অর্থাৎ সাধারণ মানুষ, জেনারেল মানুষ যেটাকে যেভাবে উপস্থাপন করে, তিনিও কিন্তু হয়তো বা ওইভাবে উপস্থাপন করেছে, তার মনে কি আছে আমি জানি না, তবে হয়তো তিনি ওইভাবে উপস্থাপন করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চল্লিশ বছর নবুয়ত দেওয়ার আগে নবী ছিলেন না তিনি, তবে নবী ছিলেন হয়তো ওই ব্যাখ্যাটা তিনি করেননি, তবে এমনি স্বাভাবিক আক্ষরিক দৃষ্টিতে তিনি নবী ছিলেন না, অর্থাৎ তাকে নবুয়তটা প্রকাশিত হয়েছে চল্লিশ বছরে, সেভাবেই তিনি হয়তো ব্যাখ্যা করতে চেয়েছিলেন, কিন্তু সেই ব্যাখ্যাটা তার শব্দ চয়নের কারণে প্রশ্নবিদ্ধ হয়েছে। অন্যদিকে গিয়াসউদ্দিন আত-তাহেরী তিনি যদি তার মনস্তাত্ত্বিক জায়গা থেকে সরে না আসেন এবং এই শৃঙ্খলাহীনতার চেষ্টা করেন, তিনি যদি তাকে কেস করেন বা আইনি ব্যবস্থা নেন, তিনি যদি পাল্টা তার জবাব অন্যভাবে দেওয়ার চেষ্টা করেন, এভাবে করে আমাদের সমস্যাগুলো আস্তে আস্তে করে বৃহৎ হবে এবং একটি জায়গায় এসে আমরা কিন্তু ধ্বংসের দ্বার প্রান্তে এসে পৌঁছে যাব। সেক্ষেত্রে আমি দুইজনকেই অনুরোধ জানাবো যে আপনারা মানসিকভাবে এবং আপনারা আপনাদের যারা শ্রোতা আছে, অর্থাৎ গিয়াসউদ্দিন আত-তাহেরীরও কিছু শ্রোতা আছে এবং শায়েখ আহমদুল্লাহরও কিছু শ্রোতা আছে, এবং প্রত্যেকেই কিছু না কিছু ভালো কাজ করছেন। গিয়াসউদ্দিন আত-তাহেরী যেই জায়গা থেকে উঠে আসুক, আমি ব্যক্তিগতভাবে বলবো যে তার মাধ্যমে কিছু ভালো কাজ হচ্ছে। আর শায়েখ আহমদুল্লাহর ব্যাপারে তো আসলে কথা বলার কিছু নাই, তিনি মানবতার একজন ইসলামিক হুজুর ফেরিওয়ালা, অর্থাৎ হুজুরদের মধ্যে এমন মানবতাময়ী মানুষকে আমরা খুবই কম খুঁজে পাই। সেই জায়গা থেকে আমরা দুজনকেই বলবো যে আপনারা আপনাদের জায়গা থেকে খুব শীঘ্রই এটিকে বড় আকার পর্যন্ত নেওয়ার আগেই মীমাংসার চেষ্টা করুন। আর আপনারা যারা আছেন, আগুনে ঘি ঢালার মতো নোংরা কাজ থেকে বিরত থাকুন।
আপনারা সৎ পরামর্শ দিন, দিন ইসলামটাকে একটি সুন্দর জায়গায় পৌঁছে দিন, যেন আমাদেরকে দেখে নাস্তিক্যবাদ, খারাপ এবং কাফের বেঈমানেরা তারা যেন আমাদের চোখের উপরে আঙ্গুল তুলতে না পারে, পশ্চিমা বিশ্ব যেন আমাদের উপরে শকুনের নজরে তাকাতে না পারে। সে প্রস্তুতি গ্রহণ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। সেই পর্যন্ত পরবর্তী কোনো এক সমাধান নিয়ে আমি Masum billah ibne Nayim আপনাদের সামনে আবার হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।